আসসালামু আলাইকুম। অভিনয়ের জন্য নারী সেরা রে, এই কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সার্কুলেট হচ্ছে এবং এটির কারণ হলো একজন ভদ্রমহিলা তার হাজবেন্ডকে কিডনি ডোনেট করার পর তার হাজবেন্ড পরকীয়ায় জড়িয়ে পড়েছে এবং তার হাজবেন্ডের দাবি হলো যে তার স্ত্রী বরঞ্চ পরকীয়ায় জড়িয়ে পড়েছে, কারণ তার হাজবেন্ডের যৌন অক্ষমতা দেখা দিয়েছে বলে তার হাজবেন্ড দাবি করছেন। বিজ্ঞানের দৃষ্টিতে একজন ব্যক্তির কিডনি ইমপ্লান্ট করার পর তার যৌন সক্ষমতা আদৌ কতটুকু থাকে এবং তার পক্ষে পরকীয়া করা সম্ভব কিনা সেটি নিয়ে আজকে মূলত আলোচনা করব। মূলত যখন কোনো ব্যক্তির শরীরে কিডনি ইমপ্লান্ট করানো হয় তখন এটি যেহেতু এক্সটার্নাল একটা বিষয়, তার শরীরের নিজস্ব কিডনি নয়, এটি আরেকজন ব্যক্তির কিডনি তার শরীরে প্রবেশ করানো হয়। এর ফলে শরীরের ইমিউন সিস্টেম সেটিকে ফরেন বডি হিসেবে ট্রিট করে, অর্থাৎ এক্সটার্নাল একটা থিং হিসেবে ট্রিট করে এবং সেটির বিরুদ্ধে কাজ করে সেটিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। ইমিউন সিস্টেম ধরে নেয় যে এটি ক্ষতিকর। এ কারণেই সেই কিডনি ইমপ্লান্ট করানো ব্যক্তিকে ইমিউন সাপ্রেসিভ কিছু ড্রাগ দেওয়া হয়, যার মাধ্যমে তার ইমিউন সিস্টেম অথবা রোগ প্রতিরোধের সক্ষমতাটাকে কমিয়ে দেওয়া হয়, যেন তার ইমিউন সিস্টেম সেই ইমপ্লান্ট করা কিডনির বিরুদ্ধে কাজ করতে না পারে। এবং এই যে ইমিউন সাপ্রেসিভ ড্রাগগুলো খাওয়ানো হয়, এই ইমিউন সাপ্রেসিভ ড্রাগগুলো খাওয়ার কারণে সেই লোকের মধ্যে বিভিন্ন রকমের রোগ ব্যাধি বাসা বাঁধে। তার মধ্যে অন্যতম হচ্ছে তার ছোটখাটো যেই রোগ ব্যাধি, জ্বর, সর্দি, কাশি, এগুলো খুব সহজেই হবে, কেননা তার ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেছে। এছাড়াও বড় বড় কিছু রোগ হতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস হতে পারে। এবং আপনারা জানেন যে ডায়াবেটিস হলে কিন্তু তার উচ্চ রক্তচাপ হওয়ার একটা ঝুঁকি থাকে। এর পাশাপাশি তার নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যায় এবং নার্ভাস সিস্টেম যখন দুর্বল হয়ে যায় তখন সেই ব্যক্তির যৌন উত্তেজনা অনেকাংশেই কমে যায়। এছাড়াও কিডনি সমস্যা হলে অথবা কিডনি ইমপ্লান্ট করানোর পর তার মধ্যে উচ্চ রক্তচাপ সমস্যা দেখা দিতে পারে, কেননা কিডনির অন্যতম একটি বড় ফাংশন হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করা। কাজেই কিডনি যখন কাজ করতে পারবে না তখন তার মধ্যে উচ্চ রক্তচাপ সমস্যার সৃষ্টি হতে পারে এবং এই উচ্চ রক্তচাপ দীর্ঘদিন যাবৎ থাকার ফলে সেই ব্যক্তির ব্লাড ভেসেলগুলো বা রক্ত নালিকাগুলো ক্ষতিগ্রস্ত হতে শুরু করে এবং তার লিঙ্গের মধ্যে যেই ব্লাড ভেসেল রয়েছে সেই ব্লাড ভেসেলগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে তার লিঙ্গ সঠিকভাবে আর উত্থান হয় না। এছাড়াও মিনারেলের ইমব্যালেন্স সৃষ্টি হয় তার মধ্যে, যার কারণে তার হাড়ের মধ্যে ক্ষয়, দুর্বলতা সৃষ্টি হয়। এবং এই ভদ্রলোকের আপনারা ইন্টারভিউ যখন দেখেছেন তখন তার চেহারা দেখেই আসলে মনে হয় যে তিনি অনেক দুর্বলতায় ভুগছেন এবং এটি ভোগা অত্যন্ত স্বাভাবিক, কারণ কিডনি ইমপ্লান্ট করানো মানে তার শরীরে একদম 100% সুস্থ হয়ে যাবে না, কেননা কিডনি শতভাগ আগের মতো আর কাজ করতে পারবে না। এছাড়াও কিডনি ইমপ্লান্ট করানোর পর তার শরীরের মধ্যে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং আপনারা জানেন যে টেস্টোস্টেরন হরমোন, যেটি পুরুষের মূল সেক্স হরমোন, সেই সেক্স হরমোনের কাজ হলো পুরুষের যৌন শক্তি ধরে রাখা। কিন্তু যখন কিডনি ইমপ্লান্ট করানো হয় এই টেস্টোস্টেরনের মাত্রা কমে গিয়ে তার যৌন শক্তি, যৌন ইচ্ছা অনেকাংশেই নষ্ট হয়ে যায়। এছাড়াও স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে শুরু করে দীর্ঘদিন যাবৎ কিডনির এই ফাংশনালিটি কমে যাওয়ার ফলে এবং এই স্নায়ুর দুর্বলতার ফলেও তার সেক্সুয়াল সেন্সেশন অথবা যৌন শক্তি, যৌন ইচ্ছা অনেকাংশেই নষ্ট হয়ে যেতে শুরু করে। এছাড়াও কিডনির যেহেতু স্বাভাবিক কার্যক্রম হচ্ছে না, শরীরবৃত্তীয় বিভিন্ন রোগ জটিলতার কারণে, সামাজিক কারণে, তার মধ্যে ডিপ্রেশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ঘুমের সমস্যা, বিভিন্ন সমস্যার কারণেও তার মনস্তাত্ত্বিক অবস্থা খুব খারাপের দিকে চলে যায়, যার ফলেও তার যৌন অক্ষমতা দেখা দিতে পারে। তো মূলত এই ভিডিওতে আমার দাবি এটি নয় যে সেই পুরুষ ঠিক বলছেন বা মহিলা ঠিক বলছেন, কে ঠিক বলছেন সেটা জাজ করার দায়িত্ব আমাদের নয়, কিন্তু এই পুরুষটির বক্তব্যের মধ্যে অনেকটাই যৌক্তিকতা রয়েছে। এটি আমাদেরকে অবশ্যই খতিয়ে দেখা উচিত। কেননা কিডনি পেশেন্ট যেই ব্যক্তির কিডনি ইমপ্লান্ট করানো হয়েছে তার পক্ষে সুস্থ স্বাভাবিক যৌন জীবন যাপন করা এবং তার পক্ষে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করা অনেকটাই ডিফিকাল্ট বলে আমার ধারণা হয়। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।